কিছু বয়স্ক চাচা তারা সাধুয়ান্দরের সাথে একটা চুক্তি করে নিছে সমঝোতা চুক্তি কইছে বাজি শেষ বয়স আর কয়দিন বাসি। বলা যায় না যেদ্দুর শৈল্য কুলা তোমারে না এ বমু তুমি কুদ্দুর আমারে জাগা দি। এই তো কইছে আর বইয়ের হাজার আসা সামনে আমারে নেই বইয়ে নেই শিকন একটা টুল হ্যাঁ কুদ্দুর বালা কোনো টুলও না সিকন একটা টুলের মধ্যে ঘন্টার পর ঘন্টা বইয়া বইয়া এ বিড়ি খায় বন খায় সা খায় এ নিজে গপ করে মানুষের গপ শুনে নিজেও গিবোধ করে মানুষের গিবত শুনে আর যেদ্দুর শৈলীকুলা টেলিভিশনে বেড়িতে নাচ দেখে কি অসিভ্য মানুষ এমন বুড়া অসভ্য বুড়া হ্যাঁ হ্যাঁ যদি বলেন লজ্জা লাগছে তাহলে ছেড়ে দেন আজকে আপনি আজকে না ফরমানি ছেড়ে দেন যদি বলেন হুজুর বুড়া মানুষের এত বড় কথা বলেন আপনি কিসের বুড়া বেড়ি সান এখনো আপনি আপনি অনবিরি খান কেন আপনি গুণা ছাড়বেন কোন দিন মিয়া আপনার লজ্জা হবে কোন দিন আপনার নাতি আপনার থেকে শিখবে কোন দিন আপনার ছেলে আপনার থেকে শিখবে কোন দিন আপনার আসলাক ভালো হবে কোন দিন তাইলে আপনি অনকাইল অন সুদের টিয়া করেন আমি সরাব নাই মিয়া জন্য সোজা কথা ইনসাফ করেন ষাট বছরও কি আখেরাত মনে পড়ে নাই ষাট বছরও কি গুনা ছাড়ার টাইম হয় নাই ষাট বছরও বিড়ি সিগারেট ষাট বছরও চা দোকান ষাট বছরও টেলিভিশনুল্লাহ গুনা ছাড়বে কোন দিন তাইলে কোন দিন না ফরমানি ছাড়বে কবর কি খামখেয়ালি আখেরাত কি মামুর বাড়ি মিয়া জান্নাত কি জান্নাত আমনের ফুতে বিদেশে টিয়া টেয়া দশ হাজার দিচ্ছে মসজিদে দিচ্ছেন জান্নাত ক্লিয়ার হ্যাঁ জান্নাত আমনের মামুর বাড়ি আপনি টিয়া দশ হাজার দিয়ে ব্যস্ত যাবেন গা মসজিদে ফ্যান দিয়ে দিছে হাওড়া ব্যস্ত আরে বাপরে আরে বাপরে ব্যস্ত কি দুইটা রুম আর একটা বারান্দা ইন্দা এটা তো ব্যস্ত ব্যস্ত এই এই তোমার নাকি দুইটা রুম আর একটা বারান্দার নাম ব্যস্ত এত বড় সাম্রাজ্য মালিক যাকে দিবে সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ রসুর বলছে দশ দুনিয়া বরাবর তার জন্য কোনো মূল্য দিতে হবে না তার জন্য কোনো মেহনত করতে হবে না এটা এত খামখেয়ালি হয়ে গেল মাফ করে দিয়ে চাচারা জিদ করে আমার লগে গুনা ছেড়ে দেন যাহ বেড়া হুজুর বেড়া এত বড় কথা কইস বেড়া গেলাম না চা আমি তো কই আমি তো কই চাচা আপনি শৈল্যের একটা চেত ওড়ো আপনি জিদ করে কালকে চা দোকানে যাইয়েন না চা দোকানদারের ক্ষতি হবে না আপনি চা খাইয়া এলেন আপনি বেডি চাইয়েন না টেলিভিশন দেখেন না আপনি বিড়ি খানা ছাড়েন বিড়ি জাহান নামের খাবার সরাসরি জাহান নামীদের খাবার কোরান শরীফে আছে জাহান খাবারের বৈশিষ্ট্য লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জুউ জাহান্নামীদের খাবার আল্লাহ বলছে এটার কোনো পুষ্টি হয় না এবং এটার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না বিড়ি সিগারেট অবিকল এরকম এটার দ্বারা শরীরের কোনো পুষ্টি হয় না এবং ক্ষুধাও নিবারণ হয় না অতএব এটা জাহান্ন খাবার নাকে মুখে ধোঁয়া ছাড়ে আগুন ছাড়ে এটা বুঝে একটা কিছু হইতে পারে এটা আমার সর্বোচ্চ বুঝাইয়ের দূর এবডা হয়তো আগের থেকে প্র্যাকটিস করতেছে হ্যাঁ মানে আগের থেকে আগুনের একটা অভ্যাস থাকলে পরে যখন ফুল আগুনে ডুববে এটার দ্বারা সুবিধা হবে একটু জানো আমার তো কিছুটা অভ্যাস আগের থেকেই আছে আর নাহলে অনেকটু বাড়াইয়া দিছে হায়ার বিষয় এটা বিড়ি সিগারেটের বদভ্যাস একেবারে অপছন্দনীয় অভ্যাস বাবা নওজওয়ান মাঝ বয়সী আপনারাও ছেড়ে দেন কেমনে দাঁড়াবে রসুল্লাহ সাল্লাম প্রিয় ভাই নবী সাল্লাম তেষট্টি বছরের জীবনে কোনোদিন তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবী সাল্লাম ঘামের গন্ধও সহ্য করতেন না কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধও সহ্য করতেন না নবী সাল্লাম বলছে তিনটি জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয় আহাবুল আসিয়া ইলাইয়া সালা তিন জিনিস আমি নবীর কাছে দুনিয়াতে সবচেয়ে প্রিয় এর মধ্যে এক নম্বর হলো অতীব সুগন্ধি আতর এক নম্বর আল্লাহ বলে যে বোঝা আপনার কাঁধে চাপছিল আপনার কোমর বাঁকা করে দিছিল। আমি নিজে আপনার সেই বোঝা হালকা করে দিয়েছি অর্থাৎ আপনি শুরু করছেন ইমানদার হইতে শুরু করছে একজন দুজন তিনজন করে করে মুসলমান হচ্ছে আপনার বোঝা হালকা হইতেছে লোক আপনার দিকে আসতেছে করতে থাকেন বলতে থাকেন একদিন দেখবেন বিশ বৎসরের মাথায় আমি আল্লাহ বললাম আল্লাহ জানায় দিছে এই অল্প কয়দিন পরে মক্কা বিজয় হবে এরপরে দেখবেন বিশ বছরে মুসলমান হইছে যা এক বছরে ছয় মাসে তিন মাসে তার চাইতে বেশি দলে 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 মানুষ আল্লাহর কোরআনের দিকে দিনের দিকে আল্লাহর দিনের দিকে ঢুকতে থাকবে এই আল্লাহ বলেন আমি আপনার বোঝা হালকা করে দিয়েছি বিষয়টা তো আমি আসি আমনের সাইরা দিয়া মাঠে আমি তো গেছি কেনা কথা বোঝেন নে আমি তো আছি বন্ধু আমি আছি তিন নাম্বার রাখ বন্ধু আমি জানি সারা দিন আপনারে অনেকে ব্যঙ্গ করে বিদ্রুপ করে আপনারে কখনো বলে পাগল কখনো বলে কবি কখনো বলে জাদুকর কখনো বলে নির্বোধ আহমদ ইত্যাদি ইত্যাদি কত মন্দ সন্দ কয় আপনার দিলটা ভাঙ্গা যায় মনটা কষ্ট লাগে আপনারে বলি বন্ধু পরাফানা আনা লেখা রাখ এই সমস্ত মানুষের এই সমস্ত শব্দ দিয়ে আপনি ঘাবরাবেন না বরং আমি আল্লাহ ওয়াদা দিলাম আমার সমস্ত মখলুকাতের সর্বোচ্চ মর্যাদা সম্মান আপনার আমি এই জন্য নিয়া আর শাজিমের উপরে উঠাইয়া আল্লাহ বলছে দুস্ত নিচের দিকে একটু তাকা নবী নিচের দিকে চারিদিকে তাকাইছে উঁচা জায়গায় যত উঁচা উঠে তত চারদিকে বেশি দেখা যায় বুঝেন নে কুমিল্লা জেলায় যখন সর্বপ্রথম ছয়তলা বিল্ডিং হয়েছে আমাদের কুমিল্লায় সালাউদ্দিন হোটেলের পাশে প্রথম আমরা তখন স্কুলে ফোরে বা ফাইভে পড়ি আমরা এই প্রতিদিন বিকালে চাইতে চাইতাম ছয়তলা বিল্ডিং আর দারোয়ানের কাছে বলতাম বাই বাই কিন্তু সাদর মানে সাদর না লেগে এটারে এত বেটারের কাছে একে কাকুতি মিনতি করতাম ভাই কুদ্দু কুদ্দুর উঠতে দেন না সাধু উঠুক তারপরে সাধু উঠে একটা দৌড় দিয়ে দেখা আবার বন্ধুদের কাছে পরের দিন গল্প করতাম যে আর বেটা সাধু উঠছি তাহলে উঁচা উঠলে চারদিকে দেখা যায় আল্লাহ তালা আর সাজিমে তুলে বন্ধুকে বললেন বন্ধু এবার দেখেন আমার গোটা মখলুকাত আপনার কদমের নিচে আপনার মর্যাদা সব কিছুর উর্ধে বাদাস খোদা বুজুর্গ তুই মুখার আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান আপনার মর্যাদা আমি উঠাই দিস আল্লাহ মহব্বত করে বলছে মহব্বত করে বন্ধু ওই যে আজান দিচ্ছে শোনেন তো দেখেন দেখেন আজান দিচ্ছে দোস্ত শোনেন এ দেখেন আমার নাম বলে একটু পরে আপনার নামও বলে ওই যে মোয়াজ্জিন একামত দিচ্ছে দেখেন তো আমার নাম বলে আপনার নামও বলে ওই যে নামাজি ব্যক্তি যে দেখেন বইছে আত্মা হিয়াতু পড়বে এখন দেখেন খেয়াল রাখেন আপনার আত্মা হিয়াতু পড়ে আমার প্রশংসা করে এ একটু পরে আপনার নামও করবে সাল্লি আলা মুহম্মদ এই যে দুরশরীফ পড়বে ওই যে ওই যে কবরের দিকে তাকায় দেখেন দোস্ত কবরে ওই মুনকার নকির প্রশ্ন করতেছে লোকটারে দেখেন কি কয় হনেন আমার নাম কয় আপনার নামও কয় আজানে আমি আপনি একামতে আমি আপনি নামাজে আমি আপনি ওই কবরের প্রশ্ন তো দেখেন আপনি আমি যেখানেই আমি আল্লাহর আলোচনা সেখানেই আপনি বন্ধুর আলোচনা ইদা জুকির তু জুকিরিতা মাইফা দিক রাখ আমরা নবীর দুশ্মন না আমরা আমরারে যারা গালি দেহে আমরারে যারা আমরা নবীর দুশ্মন আমরা ওয়াহাবি আমরা নবীরা আশেক না আমরা জানি দোস্ত তুই কি আশেক আমরা জানি হাসরের ময়দানে ফায়সালা হবে জীবনের এই বছর আজীবন নবীর মেসওয়াক করে গেলাম দাড়ি টুপি রাইখে গেলাম হালাল খাওয়ার চেষ্টা করলাম বউ বাচ্চারে পর্দায় রাখতে চেষ্টা করলাম জীবনে কোনোদিন টেলিভিশন ঘরে ঢুকাইলাম না জীবনে কোনো দিন চেষ্টা করছি রসুলের সুন্নক আমল করতে আমি কেন নবীর দুশ্মন হব আমি নবীর দুশ্মন আমি জিলাফির দুশ্মন হইতে পারি নবীর না। আমি বিরানির দুশ্মন হইতে পারি নবীর দুশ্মন না চলো যদি প্রয়োজনে প্রমাণ চাও ইনশাআল্লাহ আমরা আমরা প্রমাণ দিছিও একশো আটান্ন বছর আমাদের কৌমি মাদ্রাসার ইতিহাস আঠারোশো ছেষট্টি সন থেকে এই উপমহাদেশে শতবার হাজারবার লক্ষবার রসূলের ইজ্জতের জন্য কোরানের ইজ্জতের জন্য যারা রক্ত দিয়েছে জান দিয়েছে কলিজার খুন দিয়েছে সবার আগে প্রতিবাদ করেছে জালেমের অন্যায়ের রসূলের দুশমনের বিরুদ্ধে তো সবচেয়ে আগে যাদের নাম তারা কওমি মাদ্রাসার অলা তলা বায়েক রাম যদি কারো প্রমাণ লাগে তো সালের পাঁচই মের রক্তের গ্রান শুকবার জন্য মতিজিলের সাপলা চত্তরে এখন গিয়া নাক লাগাও দেখবা ইমানদারের রক্তের গ্রাণ পাইবা এখনো যাও এখনো যাও তালেবে এলমদের ওলামায় ক্যারামের তাজা খুন ওই জমিন ভাসছিল এটা পৃথিবী দেখছে আসমান দেখছে রব্যকারিমও দেখছে নবী সাল্লা সাল্লামের ভালোবাসা কাদের দিলে এজন্য এই বাফ কোনোভাবেই ওলামাই কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না বলেন ইনশাল আজকে আমাদের নিজেদের ঘরেও আগুন লাগাইবার চেষ্টা চলতেছে দাওয়াত তাবলিগের এক মহান মেহনত চলতেছিল এই মেহনতের মধ্যেও দুশ্মন ইসলাম বিরোধী চক্র সাদ নামে ইন্ডিয়ার দিল্লির এক ভণ্ড এক প্রতারক এক মুনাফিক এক বিশ্বাসঘাতক সাদ নামে এই ভন্ডে তার কিছু বাহিনী গুন্ডা সন্ত্রাসী লাগায়া ইমানদার দাওয়াত তাবলিগের সাথীদেরকে শহীদ করছে খুন করছে রক্ত ঝরাচ্ছে কিন্তু ওই ভন্ডের অনুসারী গুন্ডারা জানে না যে ইমানদারের পবিত্র রক্তের উপরে কালেমান বিজয় হবে ইনশাআল্লাহ এজন্য আমরা এটা আমাদের স্পষ্ট হিসাব এটা স্পষ্ট ইসলাম বিরোধী কোরান বিরোধী যেই বলে সে কাছের হোক দূরের হোক ঘরের হোক বাহিরের হোক প্রত্যেকের বিরুদ্ধে প্রতিবাদ করা অন্যায়কে অন্যায় ন্যায়কে ন্যায় আলোকে আলো অন্ধকারকে অন্ধকার বলা এটা উলামায় দেওবন কৌমি মাদ্রাসার আলেমদের চিরদিনের দিনের বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ এই জন্য আমরা কবর পূজারি মাজার পূজারি কেউ ছাড়ি নাই আমরা সাদ নামের ওই ভণ্ড অনুসারীদেরকেও আমরা ছাড়ি নাই তার ব্যাপারেও কথা বলছে আমাদের ওলামায় কেরাম আমাদের ওলামায় কেরাম এই জন্য আপনাদের কাছেও বলি ওলামায় কেরামের সাথে থাকবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আল্লাহ একা একা চইল না আলেম ওলামার সাথে থাইকো দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে ফা ইন্নামা আল্লাহ অশ্রী ইউসরা ইন্নামা আল্লাহ অশ্রী ইউসরা আল্লাহ বচে বন্ধু আপনার সান্ত্বনা দিয়ে বলি বন্ধু কষ্ট পাবেন যতটা শান্তি সুখ স্বস্তি পাইবেন তার চাইতে দ্বিগুণ দ্বিগুণ ডবল ডবল ওয়াদা দিল ওয়া দাদাদিলা আপনার চোখে পানি ঝরছে যতগুলো আমি আল্লাহ আপনার মুখে হাসি ফুটাবো তার চাইতে বেশি আপনার আমি দেখাবো বন্ধু আপনার মুখে আমি হাসি ফুটাব আপনার চোখে পানি ঝরলে আমার আরস নড়ে আপনি কাঁদলে আমার আর সাজীন নড়ে বন্ধু আপনার তায়েফের রক্ত আমি দেখেছি বন্ধু আপনার উহুদের দান দান শহীদ করা খুন আমি দেখেছি আপনার পেটে পাথর বাঁধা জিন্দিগি আমি দেখছি আমি বা বন্ধু আপনার ওয়াদা দিলাম পালা সৌফাই অতি বুকা ফেতার দ এই পরিমাণ আপনাকে দেব আমি এত দেব এত দেব এত দেব পেতে পেতে আমি আল্লাহর দয়া নেয়ামত। আপনি খুশি হয়ে যাবেন রাজি হয়ে যাবেন আপনারই খুশি করেন খুশি দেন এই জন্য আল্লাহ বলছে বন্ধু গাবরাই না একটু কষ্ট করেন আগামী দিনে স্বস্তি মিল স্বস্তি মিল আল্লাহ বলছেন এটার অনেক তাফসির আছে আমি শুধু শেষ বলি যে আল্লাহ তালা নবীকে বলছে বন্ধু সারাদিনে কাফেরদেরকে দিনের দাওয়াত দিতে গিয়ে আপনি কত রকমের মেহনত করছেন কতজন কত কথা বলছে কেউ গ্রহণ করছে কেউ প্রত্যাখ্যান করছে কেউ বিদ্রুপ করছে কেউ মন্দ বলছে কতজন কত রকমের বিরূপ প্রতিক্রিয়া দেখাইছে আপনার মনটায় কষ্ট লাগছে আমি জানি তা আল্লাহ আর একটা সুন্দর বুদ্ধি বলছে রাত গভীরে এশান নামাজের পরে সবাই থেকে আলাদা হইয়া তাহাজ্যুদের মুসল্লায় রাত গভীরের অন্ধকারের সেজদা তাহাজ্জুদের গভীর রাতে আপনি আমার কাছে আইসেন আমার জন্য একটু জিকির তেল আওয়াজ দোয়া কান্নাকাটি করবার জন্য আমার কাছে আইসেন একাকী আমি আপনার সারা দিনের দুঃখ ক্লান্তি নিজের হাতে মুছে ধুয়ে আপনারে আদর করে দেব আপনারে আমি আদর করে দেবো ভালোবেসে দেব আমি আল্লাহ আপনার সারা দিনের ক্লান্তি দূর করে দেব রাত গভীরে আপনি আমার কাছে আইসেন ফেজা ফারাকস আপনি যখন সারা দিনে আলাদা অবসর হবেন এবার কঠোর পরিশ্রম ইবাদত গভীর একাকিত্বে আমি আল্লাহর সাথে ইলা রব্বিকা ফারগাব আমি আল্লাহর দিকে ঝুঁকবেন আমি আল্লাহ আপনার সমস্ত দুঃখ কষ্ট বেদনা আমি আল্লাহ তালা সান্ত্বনা দিয়ে দেন এই এক মানুষের জীবনে আল্লাহর সাথে গভীর সম্পর্কের মূল টাইম রাত গভীর কোনটাই গভীর রাম গভীর রাম আল্লাহ বলে বান্দা যা লাগবে রাতে আইসো আমি সব দেব সব দেব রাত গভীরে আমি মাওলা তোমারে দেওয়ার জন্য প্রথম মানে নাই আসি তুমি চাইলেই আমি ভরপুর দিয়ে দেব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মাহফিল এই ইন্তজামের মধ্যে বরকদান করেন যাদের আয়োজন যাদের মেহনতে এই মাহফিল হয়েছে الله شبائك قبول منصور کرين سبحان الله وبحمده سبحانك اللهم بحمدك